দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক দারুণ খবর। জি বাংলায় শুরু হতে চলেছে একদম নতুন ধারাবাহিক। এর নাম তারে ধরি ধরি মনে করি। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় থাকছেন জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা এবং তার সঙ্গে অভিনয় করবেন প্রতিভাবান অভিনেতা বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। গল্পের কাহিনী গড়ে উঠেছে দুই ভিন্ন মানুষের জীবনকে কেন্দ্র করে। নায়ক গোড়া, যিনি তার অতীতের ঝড়ঝাপটা থেকে পালাতে চাইছেন, আর নায়িকা রূপমঞ্জরি, যিনি খুঁজছেন একটি পরিবার আর সত্যিকারের ভালোবাসা। তাদের দুজনের পথ কিভাবে একে অপরের সঙ্গে মিলিত হয়, সেখান থেকেই শুরু হবে নতুন এক যাত্রা। জি বাংলার দর্শকরা সবসময় নতুন কন্টেন্টের জন্য অপেক্ষা করে থাকেন, আর এই ধারাবাহিকও সেই প্রত্যাশা পূরণ করবে বলে আশা করা হচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই নতুন জুটিকে পর্দায় কেমন দেখতে লাগবে? গল্পের কনসেপ্ট নিয়ে আপনার কি ধারণা? কমেন্টে অবশ্যই জানাবেন। আরও নতুন ধারাবাহিক ও সিরিয়ালের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।